বস, ওরা তো জমি তো দিচ্ছে না, ওই বুড়োটা অনেক হুমকো টানকে দিছি, তবুও কাজ হচ্ছে না।
কি বললি? জমি দিতে চাচ্ছে না?
না।
শালা বুড়োকে তো বাসায় রাখা যাবে না, বুড়ো তো কবরে ব্যাং দেখতিস। এই বুড়োকে শেষ করে দিয়াই।
এই চল সব, আজকে বুড়োর দেখি নেবো। ওই চাচা এদিকে আসো,
কেন চাচা?
এ জমিতে আর কাজ চলবে না, এ জমিতে তাজমহল তৈরি হবে, এখানে হবে।
কেন? না, আমি করতে দেবো না। না, হবে না। তোমাদের পাঠাইস কিনা?
আমাদের কামরুল ডন পাঠাইছে।
তা তারিখটা কি আনো?
কি করছে চাচা তো নরম আছে না, জন্টু লাঠিটা দে তো।
বাবা তুমি সরে যাও, আমি এদেরকে দেখে নিচ্ছি।
ওই কে রে তুই? তুই ডনাকি কাজে বাধা দিস?
এই তুই যাকে মারছিস তার ছেলে আমি।
ওই তাহলে তো আজকে যে কোনো একটা কাজ ফয়সালা করতে হবে।
তাহলে একে মেরে তো যেতে হবে বস।
হ্যাঁ জন্টু যা তো। এই মন্টু ওকে শেষ করে দে তো।
এই আয়।
এই পাশা তুই যা। ওই শপথ আল্লাহকে দেখে নে।
ওকে দেখে নাও, এবার আসে ওকে দেখে নাও।
কি হলো তোদের?
বস, আপনি যে বলছিলেন না যে জমি দখল করার কথা, ওই জমি দখল করতে গিয়েছিলাম, যাওয়ার পরে ও বুড়ো ছেলে এসে আমাদের এই অবস্থা করেছে।
হ্যাঁ, কি বললি? এত বড় সাহস ওর, এত বড় সাহস, আমি কলিজা টেনে বের করে দেবো। এই একজনে তোদের সাথে পারলো কিভাবে? একজনের সাথে তোরা পারিস না।
বুড়ো ছেলে তো ডেঞ্জার।
এই চল, ওর কলিজা টেনে বের করবো, চল।
এই তোর এত বড় সাহস, তুই আমার লোকজনের গায়ে হাত দিস? তোর কলিজা বাইর করে আজকে আমি হাতে করে নিয়ে ফুটবল খেলবো। তোর এত বড় সাহস তোর! এই এখানে আয়।
এই, এটা হচ্ছে আমার বাপ দাদার জমি, তুই কেড়ে নেওয়া কে?
কি বললি তুই?
এই, তুই যেটা শুনেছিস ওইটাই, কথা কি কানে যায় না?
আসলে তো তোর বাঁচার কোনো আশা নেই, তুই তুই অনেক পাহানা বাড়াই ফেলাইছিস। তোর কলিজা কিভাবে বের করতে হয় আমার জানা আছে। এই জন্টু আর মন্টু, সামনে আয় তো।
ভাই সত্য।
এই ওকে শেষ করে দে।
ও
এই এদিকে আয়।
এই ওর কবরে ব্যাং ডাকা দিয়ে আয়। এই তোরা কি আমার চেহারা দেখতেছিস? আবার মাথার তাস হয়ে আগে ওরা শেষ করে দে। এই তোরে কি আমি দাওয়াত দি বলবো? ওরে হুগা মারি দে। এই তুই তো ওরে আমারে আর থামতে দিলি না, তোরে কুত্তা পিটান পিটাবো এখন।
এই
এই ঝন্টু মন্টু ওঠ, ওর পরে দেখি নেবো ওর।
পরে তো দেখে নেবো আমরা, পরে দেখি দেখে নেবো।
তুই আসিস এদিক।
এই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।